আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রচুর গরমে, এই গরমে ভিডিও দেওয়াই মানে নাজেহাল। আর ছেলের তো তাতে দুষ্টুমি কাকে বলে, ও কী কী প্রকার। আর এই দেখেন মাশাআল্লাহ আমার বেবিটা বড় হয়ে গেছে, ধীরে ধীরে বাবুটা বড় হয়ে গেছে। এই দেখেন আমার সোনা পাখিকে স্কুলে নিয়ে গেছি, স্কুলে আবার আমার ছেলে আবার লেখাপড়া করছে, গাড়ি আঁকছে সবাই। একটা বেবি কাঁদছে তাই আবার তার গাড়ি এঁকে দিচ্ছে। পাকা বুড়া পাকনা বুড়া আমার একটা। আর ধীরে ধীরে বড় হচ্ছে মাশাআল্লাহ। আর এই দেখেন এভাবে কে কে দোকান দিয়েছেন ছোটোবেলায় বল কমেন্টে বলবেন। দেখেন দোকান দিয়েছে, দোকান দোকান করে হাঁটছে, দোকান কত জিনিস। এই দেখেন আবার পয়সা, টাকার কোনো হিসাব নেই, একদম আনলিমিটেড টাকা, মানে গাছের পাতা টাকা। ছোটোবেলায় মানে শান্তিটাই ছিল আলাদা, কোনো টেনশন নেই, কোনো চিন্তা না, কোনো কিছু খেলাই। দেখেন ছোটোবেলায় কত সুন্দর, ওকে দেখে আমার ছোটোবেলার স্মৃতিগুলো সব মনে পড়ে যাচ্ছে একদম মাশাআল্লাহ। আর পাকনা বুড়োর সব মানে আমার যা যা খেলেছি বা স্মৃতি সেইগুলোই ওকে এ করি, আর ও ঠিক ওইভাবেই কাজ করে। এই দেখেন পাকনা বুড়া আজকে মাশাআল্লাহ নিজে নিজে বলছে আম্মু আমি বেবি বড় হয়ে গেছি, নিজে নিজে খাবো হাতে। তাই আবার পাকনা বুড়া দেখেন নিজে নিজে খাচ্ছে মাশাআল্লাহ, ধীরে ধীরে বড় হয়ে গিয়েছে আমার পাকনা। যখন মানে পেটে ছিল তখন কত চিন্তা, কীভাবে মানুষ করব, কি হবে, কি কত নানান চিন্তা, কিন্তু আলহাম আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ ধীরে ধীরে এই সব কিছু সহজ করে দেয়। আর আমার কোনো কষ্ট মানে কষ্ট তো বাচ্চাদের পালন করতে তো হবেই, তো আলহামদুলিল্লাহ আল্লাহ সব সহজ করে দিয়েছে, আমি আর কোনো চিন্তাই করি না। আর পাকনা বুড়াটা দিন দিন একদম পুরো, আর এই দেখেন পাকনা বুড়া আবার ঘুমাচ্ছে, বেবিগুলো নিয়ে ঘুমাচ্ছে, ঘুম পাড়াচ্ছে, বলছে আম্মু ঠান্ডা লাগছে তাই ওদের খেতা গাই দেবো নিয়ে পাকনা বুড়া। আর ধীরে ধীরে সব কিছু নিজে নিজে নিজের কাজগুলো নিজেই করা শিখে গিয়েছে। এই দেখেন পড়তে বসে গেছে, আম্মু ড্রয়িং করে দাও, ড্রয়িং করে দাও, ওকে এঁকে দিয়েছে। ও নিজে নিজেই কোন কালারের সাথে কোনটা, গাছের গোড়ার কালার কেমন, গাছের পাতা কেমন, সব নিজে নিজেই করছে। আলহামদুলিল্লাহ আমার ওকে নিয়ে এত টেনশন বা চিন্তা হতো, এত দুষ্টু কি করবে, তা ও নিজের সব কিছুই ধীরে ধীরে নিজে নিজেই শিখে যাচ্ছে একদম পাকনা বুড়া। এই দেখেন কত সুন্দর মাশাআল্লাহ হেভি সুন্দর এঁকেছে। তারপর সব বাবুরা মিলে পড়া শেষে গান চালিয়ে নাচ করছে, তো এদের সাথে খেলাধুলো করে, নাচ করে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করেন দাদা, আমি গাবে খেলা করছে টাটা, নাচি নাচি করতে।
محمد نبينا بنوره هدينا.